এটা হলো Narsingdi স্টেডিয়ামের ঠিক সাথে Khana Pina Restaurant, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আমি প্রতি বছরই এখানে ভিডিও করি, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম হাদি সাহেবের শরীর ভালো নেই? কীরকম চলছে এবার ইফতারি?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
আমি প্রত্যেক বছরই আপনাদের ভিডিও করি, এবারও আসছি ভিডিও করার জন্য। এবারে ইফতার কি গত বছর থেকে বেশি বেচা কিনা নাকি কম? কম। সব দোকানই, বেশিরভাগ দোকানই আগের থেকে অনেক কম।
দোকান হয়ে গেছে কেন, আরো দুই তিনটা হয়ে গেছে।
কত করে বেচো তোমরা?
440 টাকা ফুল।
440 টাকা একটা হোল পিস। আর এটা কি Chicken chap? ও দারুণ জিনিস। দেখি কি কি মিশাইছো এটার মধ্যে?
সস আছে, 34 আইটেমের মশলা, 34 আইটেমের
মশলা, all kind of masala, sauce, tomato সসটা বেশি, টমেটো সসটা বেশি। আর এটা চিকেন মাংস, মুরগি মাংস, সস পাতাও আছে। আর এটা হলো তন্দুরি রুটি।
সস আছে, 7 আইটেমের সস।
7 কাইন্ড অফ সস, মানে 7টা আইটেমের সসই খালি এটার মধ্যে। আরে বাবা রে বাবা, Khana Pina রেস্টুরেন্টের Chicken chap রিয়ালি স্পেশাল। আর এইখানে দেখেন কিভাবে তন্দুর রুটি হইতাছে। আরে বাবা রে বাবা, ভাই রে ভাই, আপনাকে তো বিশাল কারবার ইফতারির। আছো তুমি একটু দেখাও Halim দিয়া। ও কিরকম চলে Halim?
Halim মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
এই এই শুরুটা কত?
ছোটটা 200 টাকা, বড়টা 600 টাকা, আর এটা 300 টাকা।
600 টাকা, 300 টাকা। আর ওইটার মধ্যে কি?
এটা আমাদের গরু স্যার,
একটু দেখি।
মাল একই।
গরু আর খাসি না? আচ্ছা ঠিক আছে। এই বছর কিরকম গত বছর থেকে বেচা কিনা?
এইবার বেচা কিনা ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
মোটামুটি। তো
চাপ নাম নিলে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আপনি তো খুব সুন্দর করে বলেন। আপনি এইবার আপনাদের কিরকম ইফতারি বেচা কিনা? কয় রকমের জিলাপি আপনাদের এখানে?
এখানে তিন রকমের আছে, রেশমি, কাশ্মীরি আর বোম্বে।
দামি বোধহয় রেশমিটা সবচেয়ে।
রেশমি আর কাশ্মীরি
কত করে?
400 টাকা কেজি,
ওই রেশমিটাও 400। Khana Pina Restaurant, they have 3 types of jilapi here. Most expensive is Kashmiri and Reshmi jilapi.
একদম রসে ভরা, টাটকা ভাজা, মচমচা।
টাটকা বাসা, মসমসা।
আর এই যেগুলো আছে এই পাশে ঝালে ঝালে মুখরুচি, আগুনের মতো গরম, বেগুনের মতো নরম, বেগুনের মতো নরম।
জি জি জি, আগুনের মতো গরম। দামে কিরকম?
আগুনের মতো গরম, দামে কিরকম?
মানে ভালো, খাইতে ভালো, অনেক সুস্বাদু খাবার।
হ্যাঁ
এই যে ঝালে ঝালে মুখরুচি, আর এই যে এখানে রসে ভরা বোম্বে জিলাপি, রেশমি জিলাপি, Kashmiri jilapi আছে, বুরিন্দা
আচ্ছা, এটা কি ভাই? এটা কি পিঠার মতো?
এটা হলো আমাদের কাস্তা সমোসা।
এটা কি
খাস্তা সমোসা।
কাস্তা সমোসা 70 টাকা।
কত করে পিস এটা? এটার ভিতর কি আছে?
চিকেন আছে, ভেজিটেবল, এগুলো সবজি আছে।
পাঁচটা সমস্যা। আচ্ছা, এটা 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 আমাকে দুই পিস দিয়েন, দুই পিস, দুই পিস।
এই দুইটা খাস্তা সমোসা।
আচ্ছা, জালি কাবাব কত? 50 টাকা করে।
50 টাকা। এটা হলো মাটন জালি কাবাব।
এটা কি
এটা হলো তান্দুরি চিকেন
তান্দুরি চিকেন কত করে পিস?
120 টাকা।
120 টাকা। ও, এটা চিকেন সয়া 250 টাকা পিস। চিকেন কাঠি কাবাব,
গ্রিল কি লম্বা নাকি?
Crispy fried chicken, chicken sauce. চিকেনের আইটেমই বেশি এইখানে, অনেকগুলি চিকেনের আইটেম। চিকেন জাল ফ্রাই, হ্যাঁ
অনেক আইটেম শেষ হয়ে গেছে, আইটেম শেষ হয়ে গেছে।
মানে ফ্রাই ব্যাস বিক্রি হয়ে গেছে। আপনারা চিকেন
এগুলো আপনার 70টা 80টা 90টা
ডেলি। রমজান ছাড়া, রমজানে কি বেশি?
রমজানে সবসময়।
রমজানে সবসময় বেশি। রমজানে কয়টা করে? ও রমজানে
প্রথম রমজান কম যায়, পরে আবার বাড়ে বেশি। 10 রমজান পর থেকে অনেক বেশি আগের মতো।
এরকম
Bangladesh কান্ট্রি আছে না, ওটা দেয় কোন জায়গা এটা দেয়।
আন্টি কোন জেলা?
কি দিলে বিট লবণ
এই যে এটা হলো 32 আইটেমের মশলা এটার ভিতরে। আর এই যে, হ্যাঁ, আর এই যে ধনিয়া পাতা, আদা, আর এটা দিলাম মনে করেন যে দেশি পেঁয়াজ ভাজা।
32 আইটেম। এখন তো সবই তো যায়।
হ্যাঁ, এই যে
সব দিয়ে কত বা এই আড়া
সব দিয়া নিলে হইলে গিয়ে আপনার 650।
ভালো। এখানে দেখেন কত সুন্দর chicken fry,
এটা হলো chicken grill.
chicken grill, chicken grill.
ভাঙ্গা লাইছে ওই যে ক্যামেরা করছে।